আজ আমরা বানাবো red sos pasta, তাও আবার খুব সহজ পদ্ধতিতে এবং তাড়াতাড়ির মধ্যে। চলুন তাহলে রেসিপিটা শুরু করি, কিভাবে বানাচ্ছি দেখে নিই। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর রেসিপিটা ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। এখানে pasta নিয়েছি, সাথে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, টমেটো কুচি, নুন, একটা ডিম আর একটা সস বানিয়ে রেখেছি, সেটা আপনাদেরকে আমি পরে বানিয়ে দেখাচ্ছি। আর সাথে pasta মশলা আর সামান্য চিনি নিয়েছি। প্রথমে কড়াইটা বসিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব, যতটা pasta থাকবে সেই মতো জলটা দেবেন। দিয়ে pasta টা দিয়ে দেব এবং পরিমাণ মতো যে নুনটা রেডি করে রেখেছিলাম নুনটা দিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে 10 থেকে 15 মিনিটের জন্য ফুটিয়ে নেব। এবার ওই যে সসটা বানিয়েছিলাম ওটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে 2 টেবিল স্পুন আমি রেড টমেটো সস নিয়েছি, আর সোয়া সস নিয়েছি 2 টেবিল স্পুনের মতো, আর চিলি সস নিয়েছি 1 টেবিল স্পুনের মতো, আর কিছুটা জল দিয়েছি, এখানে 2 টেবিল স্পুনের মতো জল দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে রেখে দেবো আলাদা করে। দেখুন আমার pasta টা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার ওপর থেকে কিছুটা সাদা তেল ছড়িয়ে দেবো যাতে pasta গুলো গায়ে গায়ে লেগে না যায়। এরপর ওটা নামিয়ে রেখে কড়াটাতে আরেকটু তেল দিয়ে দেবো। এখানে আপনার সর্ষের তেল বা সাদা তেলও দিতে পারেন, আমি এখানে সাদা তেল দিয়েছি। দিয়ে ডিমটাকে ভালো করে ভেজে নেব। ডিমটা ফাটিয়ে আমি নুন দিয়ে ফাটিয়ে রেখেছিলাম। এবার ডিমটাকে ভেজে ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি, কারণ যেহেতু pasta র সাথে মেশাবো। এরপর কড়াইতে ডিমটা থাকাকালীন মাঝখানে একটু তেল দিয়ে রসুনটা দিয়ে দেবো। রসুনটা ভাজা ভাজা হয়ে আসলে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে নেব। এরপর টমাটোটা দিয়ে দেবো। টমাটোটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। এর মাঝে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন। আর যে সসটা বানিয়ে রেখেছিলাম সসটা দিয়ে দেবো। সসটা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। দরকার হলে আপনারা এখানে একটু সামান্য জলও দিতে পারেন। সসটা দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আগে থেকে যে pasta গুলো সেদ্ধ করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণের জন্য লো ফ্লেমে এটাকে নেড়ে চেড়ে নেব। আর যে চিনিটা রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে আরও কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে চেড়ে নেব এবং ওপর থেকে pasta মশলাটা ছড়িয়ে দেব। pasta মশলাটা ছড়িয়ে 1 থেকে 2 মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে red sos pasta, তাও আবার খুব কম সময়ের মধ্যে এবং খুব সহজ পদ্ধতিতে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমি পারো, আপনারা দেখছেন Paro Rannaghar। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন নতুন রান্না করতে থাকবেন। ও হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না, আর রেসিপিটা কেমন হলো কমেন্টে জানাতেও কিন্তু ভুলবেন না। লাইক করবেন। বাই।